কি খবর পিউ? ওমা, কি খবর তোমার? ও তুমি প্রেগনেন্ট, দেখি তো, কিছু করে দেখি তো। তোমার কি খবর মিলু? কে মধু করে থুইছো না কি আবার? কি খবর তোমার? কি খবর? ভালো? তোমার ভালো? তোমার ভালো? তোমার ভালো? বলো। বিছানায় উঠছে। তোমার কি খবর? আয়েশু, তোমার কি খবর? তোমার কি খবর? ও বাবা গো, দেখি তো তোমার কি খবর? বাবা, এই মিলু, তোমার কি খবর? তুমি কাঁদতেছো কেন বলো? এগুলো কার কাজ? বিছানায় হাগু করছো? হ্যাঁ আল্লাহ, এগুলো কার কাজ? তুমি করছো বিছানায় হাগু? তুমি করছো নাকি এই বেটা করছে, এই বাপ করছে? এই বিছানায় হাগু করছিস? বিছানায় হাগু তুমি তো করনি, আমি জানি। তুমি তো ভদ্র, তুমি তো একটা ভদ্র বাচ্চা। কি রে, এখান থেকে কাকে দেখিস? কে করছে এই তিনজনের মধ্যে এগুলো জানো তুমি? কে? কালোটা? বাবা কেটে উঠেছে। হুম, ভালোই মজা।
দেখুন এসো মা লক্ষ্মী প্রতিদিন দুপুর সাড়ে বারোটায় জি বাংলায়।
কি করছিস তুই ওরা দেখি?
পরাবে তোকে মালা।
পরে যদি।